নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো চিচিঙ্গা ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই আগে থেকে কিন্তু বসিয়ে তাতে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে তেল, মানে পটলটা ভেজে নিয়েছি সেই কারণে তেলটা একটু কালো হয়ে গেছে। তো তেলটা গরমই ছিল, সেই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দেবো এখানে 1 চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কুচিয়ে রাখা চিচিঙ্গা, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা মিষ্টিটা যাদের অপছন্দ তারা ব্যবহার করবে না। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালোভাবে যত কুচানো যাবে তত কিন্তু তাড়াতাড়ি চিচিঙ্গাটা মজে যাবে। তো যেরকম পেরেছি যতটা ভালোভাবে কুচানো ঠিক কুচিয়েছি। এবার নেড়ে চেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ সময় নিয়ে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর চিচিঙ্গা থেকে কিন্তু অটোমেটিক জল বেরিয়ে আসছে। যতটা সিদ্ধ হবে মানে যত পরিমাণে ততটাই কিন্তু জল বেরিয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা আর কিছুটা কাঁচা লঙ্কা। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বেরেস্তা পেঁয়াজ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিচিঙ্গা ভাজা খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভাজাটা কিন্তু একদম হয়ে গেছে ঠিকঠাকভাবে, নামিয়ে একটা প্লেটে আমি ঢেলে দেবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।